আল্লাহু আকবার অর্থ জিজ্ঞেস করেন বলতে পারে না, এদের কি দিন কায়েম হবে? কোরআনের আরো ঘরে ঘরে যেতে চায়, নিজেই কোরআন পড়ে দেখেন এই ব্যাপারে কি লেখা আছে, একে দিয়ে আপনি দিন কায়েম হবে? আমরা এত আবেগী জাতি হলাম কিভাবে? আর ওই দেখেন, যারা বিশ্ব শাসন করার জন্য মিশন নিয়ে মাঠে নেমেছে, তারা এখন ঠিকই বিশ্ব শাসন করছে। বিগত একশো বছর ধরে আমরা এগুলোতে সময় বেশি দিয়েছি, আর এই একশো বছর ইসরায়েল এই বিশ্বের রুলিং স্টেট হয়ে গেছে। এই বিগত একশো বছরে পশ্চিমা সভ্যতা আর ইসরায়েল এই সারা বিশ্বকে শাসন করছে, আর আমরা আবেগেই ব্যস্ত ছিলাম বেশিরভাগ ক্ষেত্রে। প্র্যাকটিক্যাল হন, এখানে এসেছে আবার কি করতে ভাই? শুনতে কানে যাচ্ছে কথা যথেষ্ট, আমাকে দেখতে হবে না গো, আমাকে আরেক বছর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে কখনো? দেখেছে? স্বপ্নেও দেখেছেন কখনো? তার হাদিসগুলো আপনার কানে পৌঁছায় নাই? জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট না? আল্লাহকে কখনো দেখেছেন? আল্লাহর আয়াতগুলো আপনার কানে পৌঁছায়নি? জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট না? আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে, কোরআন যথেষ্ট না? হাদিস যথেষ্ট না? প্র্যাকটিক্যাল হন, প্র্যাকটিক্যাল হন, বাস্তববাদী হয়ে বাস্তবতা আলোকে কাজ করেন। শোনেন, দেখেন এই কয়েকটা মানুষের জন্য সমস্ত মানুষের কনসেন্ট্রেশন এখন ওইদিকে। আমি বলেই যাচ্ছি, কথা সবাই দিকে তাকিয়ে আছে, একমাত্র কয়েকটা মানুষের জন্য। তো আপনারা সময় নষ্ট করলেন, মাহফিল কর্তৃপক্ষের এই পরিশ্রমটাকে বন্ধ করছেন, আমার কনসেন্ট্রেশন নষ্ট করলেন, লেকচারের সময় শর্ট করলেন এবং অন্য অন্য মানুষদেরকে কষ্ট দিলেন। এই সমস্ত গুণা ভার কে দিবে এখন? এখানে আমি যদি আধা ঘন্টা কথা বলি, তাহলে প্রত্যেকটা সেকেন্ড আমার কাছে ইম্পর্টেন্ট না? এই আধা ঘন্টার পরে আপনার সাথে আমার দেখা নাও হতে পারে, হতে পারে না? তো এই প্রতিটা সেকেন্ড যদি মূল্যায়ন করতে না পারি, সময়কে মূল্যায়ন করতে না পারি, আমানতদারিতার পরিচয় দিতে না পারি, তাহলে আমাদের দ্বারা দিন কায়েম হবে? সবার আগে শেখা উচিত আমাদের এখন ভদ্রতা, সবার আগে শেখা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আছেন, সাদা ধবধবা পোশাক পরা একজন ব্যক্তি মসজিদে আসলো, পায়ের সাথে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিল, দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, চারটা প্রশ্ন মনে আছে হাদিসটা? হাদিসে জিবরিল, এটা খুতবা আছে আমার ইউটিউবে, হাদিসে জিবরিলের উপরে। সেই ব্যক্তি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে তার দুই হাত নবীর উরুর উপর রেখে বসলেন। বসে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইসলাম। ওস্তাদ বসে আছেন, ছাত্র হিসেবে একজন আসছেন প্রশ্ন জানার জন্য, দ্বীনের জ্ঞান জানার জন্য, শেখার জন্য। তার কাপড়টা ধবধবা সাদা, পরিপাটি টিপটাপ, এবং এসে তার ওস্তাদের সামনে তিনি বসছেন হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে তাশাহুদে বসার মতো করে। এই হাদিস আপনাকে আরব শেখাচ্ছে কিভাবে দ্বীনের জ্ঞান শিখতে হয়, কিভাবে দ্বীনের জ্ঞান শিখতে হয়, আদব শেখাচ্ছে। দ্বীন একটা পবিত্র জিনিস, অপবিত্রতাকে মিশ্রিত করলে পবিত্র আর পবিত্র থাকবে না। আল্লাহ পাক আমাদেরকে বাস্তব করে হওয়ার তৌফিক দান করুন, প্র্যাকটিক্যাল হওয়ার তৌফিক দান করুন এবং মৌলিক বিষয়গুলো কোনগুলো সেগুলো বোঝার তৌফিক দান। একটা বিষয়ের মূল কি সেটা বোঝার তৌফিক দান। আমাদের মূল হচ্ছে তাওহীদ। এখন তাওহীদ, শিরকে লিপ্ত হওয়া যাবে না, তাওহীদ পন্থী হতে হবে, এটা মূল কাজ এক নাম্বার। আমাদের মূল হচ্ছে সুন্নত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, বেদাতের সাথে মিশ্রিত হওয়া যাবে না, এটা মূল কাজ। আমাদের মূল কাজ হচ্ছে হালাল রিজিক, সুদ, ঘুষ, দুর্নীতি, এই করাপশন, এগুলোর সাথে হালাল রিজিককে মিশ্রিত করা যাবে না, এটা মূল কাজ। আমাদের মূল কাজ ঐক্য, ইউনাইটেড নেশন ফর্ম করা, মুসলিম উম্মার মাঝে ঐক্য সৃষ্টি করা, এটা মূল কাজ। আমাদের মূল কাজ পশ্চিমাদের আগ্রাসন ঠেকানো, কারণ তারা সারা বিশ্বকে শাসন করতে চায় জুলুমের বলে, আমরা সেটা হতে দিব না ইনশাআল্লাহ। এবং তাদের আমাদের সোনার বাংলার দিকেও যে বদনজর আছে, এটা তো এখন প্রমাণিত হয়ে যাচ্ছে, দেখছেন না দিন দিন? এই কথা অনেক আগেই বলতাম, ব্রিটেনের চরিত্র কি, ইসরায়েলের চরিত্র কি, আমেরিকার চরিত্র কি, এখন দিন দিন স্পষ্ট হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন মূল বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। আমাদের মূল কাজ ঐক্য, আমাদের মূল কাজ তাওহীদ মূল কাজ, সুন্নাহ মূল কাজ, উলামায়ে কেরামকে যথাযোগ্য সম্মান দিতে হবে, এটা মূল কাজ। এবং তাদের মাঝে একটা ভ্রাতৃত্বের ঐক্যের বন্ধন দরকার, এটা মূল কাজ। বেশি থেকে বেশি কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করাতে হবে আমাদের বাচ্চাদেরকে, যুব সমাজকে, নারীদেরকে, এগুলো মূল কাজ। মুসলিম নারীরা শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছে, এটাকে শিক্ষিত করতে হবে, এগুলো মূল কাজ। যুবক শ্রেণীদের বেকারত্ব দূর করতে হবে, এগুলো মূল কাজ। যুব সমাজ সারাদিন এখন পাবজি, ফ্রি ফায়ার, যে পর্নোগ্রাফি, আপনার জেনা, যে free mixing, girlfriend boyfriend affairs, এইগুলো লিপ্ত আছে, এদেরকে আল্লাহর পথে ফেরাতে হবে, মূল কাজ। নাইনটি পার্সেন্ট মুসলিম এই দেশে এইটি পার্সেন্টই নামাজ পড়ছে না, এগুলো নামাজই বানাতে হবে, এটা মূল কাজ।
সবাই কোরআনের জন্য জীবন দিতে চায়, কিন্তু কোরআন পড়েও না, পড়লে আবার অনেকে অর্থ বোঝে না, বেশিরভাগই অর্থ বোঝে না। অর্থ বোঝাতে হবে, এটা মূল কাজ। মৌলিক কাজ জীবনে ফোকাস করতে হবে। যৌগিক বিষয় পরে, যৌগিক বিষয় না থাকলেও দিন কায়েম হবে ইনশাআল্লাহ, যদি মৌলিক বিষয় ঠিক থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বা জীবনী মুখস্থ করে ফেলতে হবে, হজম করতে হবে, এটাও মূল কাজ। কারণ উনি আমাদের উসওয়াতুল হাসানা, প্রতিটা কাজ তাকে অনুসরণ করে করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার তার সুন্নাহ আছে। তিনি কিভাবে মাক্কি জীবন কাটিয়েছেন, কখন তিনি গালি খেয়েছেন, কখন তাকে মার খেতে হয়েছে, কখন তিনি সফর করেছেন, কখন তাকে ইকোনমিক বয়কট করা হয়েছে, সোশ্যালি বয়কট করা হয়েছে, কখন তাকে রিজর্ট করতে হয়েছে, কখন তায়েফবাসী তাকে রক্তাক্ত করেছে, কখন তাকে অস্ত্র হাতে নিতে হয়েছে, কখন তাকে বদরে যেতে হয়েছে, উহুদে আসতে হয়েছে, খন্দক খায়বার ঘুরে এড়িয়ে করতে হয়েছে, এগুলো জানতে হবে। এগুলো মূল কাজ। মূল কাজ বাদ দিয়ে শুধু আবেগের বশে চললে দিন কায়েম হবে না কখন। আবেগে কোশ্চেন কেন ফিরে কোনো কল্যাণ পাবে না। আর আপনারা জানেন বা নাই জানেন, ইসলামের শত্রুরা খুব ভালো করে বুঝে ফেলেছে যে আমরা একটা আবেগী জাতি। একটা ইস্যু দাঁড় করে দিবেন, ইস্যু পাগল জাতি, একটা ইস্যু তুলে দেন, সারাদিন অনলাইনে ঘাটাঘাটি করে ইস্যুটা নিয়ে, সাত দিন পর ইস্যুটা চলে যাবে, নতুন একটা ইস্যু আসবে, মানুষ আগের ইস্যুটা ভুলে যাবে। এবারে আমাদের ব্রেইন ওয়াশ করা হয়েছে। এই করতে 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 সময় কখন যে চলে যাচ্ছে। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। এই করতে করতে কখন যে কিয়ামত কাছে চলে আসছে। এবং ইসলামের প্রকাশ্য শত্রু যারা, এরা বিজয় লাভ করে ফেলছে আমাদের উপরে, আবার বুঝতেই পারছে না। বিগত একশো বছর ধরে আমাদের না আছে কোনো খেলাফা, না আছে কোনো ইসলামিক স্টেট, না আছে কোনো আমির, না আছে কোনো মামুর, না আছে কোনো ইউনাইটেড প্ল্যাটফর্ম, না স্বতন্ত্র কোনো মিডিয়া, না স্বতন্ত্র প্রযুক্তি, না স্বতন্ত্র কি বলবো ভৌগোলিক ঐক্য, না আছে হালাল রিজিক অন্বেষণের জন্য ইসলামিক অর্থনৈতিক প্রতিষ্ঠান কোনো ফিকির। যারা করেছে ওদেরকে আমরা অপমানিত করেছি, যারা চেষ্টা করেছে ওদেরকে আবার সমালোচনা করেছি। না আছে আমাদের নেতাদেরকে সদুপদেশ দেওয়ার কোনো ফিকির, না আছে আমাদের ধর্মীয় বিভক্তিগুলোকে দূর করার কোনো ফিকির। আজ কিছু হয়নি তা বলছি না। বিগত একশো বছর ধরে আমরা আবু বকর, ওসমান, ওমর, আলী রাদিয়াল্লাহু আনহুম তাদের জামানায় যেভাবে বুক ফুলিয়ে দিন পালন করতাম, বিগত একশো বছর আমরা সেটা করতে পারছি। এর চেয়ে বড় বাস্তবতা এখন কিছু নাই। লাস্ট একশো বছরে যত মুসলিমকে হত্যা করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে মনে এতগুলো মানুষকে কখনো মারা হয়নি।
পৃথিবীর যে কোনো দিকে তাকাবেন মুসলিমরা আছে এই অবস্থা। এছাড়াও মনস্তাত্ত্বিক দিক থেকে আমরা পরাজিত মানসিকতা রয়ে গেছে, কেমন যেন একটা দাসত্ব দাসত্ব ভাব, ভীরুতা আমাদেরকে পেয়ে বসেছে, কাপুরুষতা আমাদেরকে পেয়ে বসেছে, দুনিয়ার মোহ আর দুনিয়ার প্রেম আমাদেরকে পেয়ে বসেছে। দুনিয়া পেয়ে কিছু চাই না আমরা এখন। ইভেন দিনকে এখন দুনিয়ার বিনিময়ে বিক্রি করতে দ্বিধা করছে না, দুনিয়ার বিনিময়ে দিতে বিক্রি করতে পর্যন্ত দ্বিধা করছে না। এমনি এমনি তো অবস্থা এমন হয়নি আমাদের। যে কোনো দিকে তাকাবেন যত দুর্নীতি আছে বেশিরভাগ আমরাই করছি। দেখেন আমরাই সুদ খাচ্ছি। যদি আমাদের নবী আমাদেরকে বলেছেন, আমাদের নবী আমাদেরকে বলেছেন যে তুমি মায়ের সাথে জেনা করছো, তারপরে আমরা করছি, তার উম্মাহ হিসেবে দাঁড়িয়ে বলছি, নবীর উম্মত হয়ে আমরা ঘুষ খাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আমরা দুর্নীতি করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হয়ে আমরা নামাজ পড়ি না, ফরজ যাকাত দিচ্ছি না। অনেকে তো কোরআনের নাম শুনেছি, কখনো চলেও দেখি নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ ছেলেরা এখন বলছে আল্লাহ বলতে কেউ নাই, মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে, এরপরে কিছু না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহ এখন বলছে যে ইসলাম ওই যুগে চলতো, এই যুগে চলে না। ইসলামের প্রতিটা বিধান ফান্ডামেন্টাল মৌলবাদী তত্ত্ব, ইম্মা ওই যুগে চলতো, এই যুগে চলে না। ইসলাম একটা সাম্প্রদায়িক ধর্ম, পর্দা একটা সেকেলে কথা, নারীদের পিছিয়ে দিচ্ছি আমি। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ এখন এই কথা বলছে। হয়তো এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করবেন তোমার উম্মতে এই অবস্থা কেন হয়েছিল, সূরা ফুরকান পড়ে দেখেন নবীজি বলবেন
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
হে আল্লাহ, আমার কওম এই কোরআনকে অনেক দূরে পরিত্যাগ করেছে। মনে কষ্ট নিয়েন না, সমস্যা ফাইন্ড আউট করতে হয় আগে, তারপরে সলিউশন। বেশি না, আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি চোদ্দশো বছরের হিস্ট্রি পড়েন, মাত্র চোদ্দশো বছর, এত বেশি সময় লাগবে না। চোদ্দশো বছরের হিস্ট্রি পড়েন, আপনি বুঝবেন একটা সিংহের মতো জাতি এখন আমরা বিড়াল হয়ে গেছি। সিংহের মতো গর্জন দিতে হবে একটা জাতি, যে একটা হুঙ্কার ছাড়লে বিশ্বের পরাশক্তি থরথর করে কেঁপে যেত, এখন পরাশক্তির হুঙ্কার ছাড়া আমরা থরথর করে কেঁপে যাই।
বেশি না, চোদ্দশো বছরের হিস্ট্রি পড়েন। শুরু করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে শুরু করেন, সেখানে গিয়ে দেখবেন ওই যুগটা ছিল জাহেলি যুগ, টোটালি জাহেলিয়া। মানে এমন কোনো পাপাচার ছিল না যেটা ওই যুগে ছিল। শিরিক ছিল, মূর্তি পূজা ছিল, মাধ্যম পূজা ছিল, কবর পূজা ছিল, মৃত মানুষের পূজা ছিল, সুদ ছিল, বিকৃত ধর্ম তারা পালন করত, বৌদ্ধ ইব্রাহিমের ধর্ম পালন করছে এই বলে বিকৃত ধর্ম পালন, নগ্ন হয়ে তাওয়াফ করত, তারা মনে করতো এটা হজ। তারা সুদ খেত চক্রবৃদ্ধি হারে, সুদের টাকা দিতে না পারলে মানুষকে দাস বানিয়ে ফেলত। তারা মাদক দ্রব্য সেবন করতো, ম্যাক্সিমামই মেয়েদেরকে তারা পণ্যের মতো ব্যবহার করতো, কোনো কোনো ক্ষেত্রে জীবন্ত কবরে দিয়েছে কন্যা সন্তানদের, এবং সামান্য বিষয় নিয়ে আপোষে গোত্রীয় হানাহানি মারামারি কাটাকাটিতে লিপ্ত হতো। টোটাল জাহিলিয়া লেখার সমাজ ছিল। আমি এটা এখান থেকে পড়াশোনা করতে বলছি। এই সমাজের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে নবী হিসেবে, এজ এ নবী, আখির আখিরি নবী, শেষ নবী, যার পরে কোনো নবী আসবেন না। গোলাম আহমেদ কাদিয়ানি এবং তার অনুসারীরা যতই দাবি করুন না কেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবেন না। এটা একটা কুফরি মতবাদ, যে মতবাদ থেকে কুফরি মনে করবে না সেও কুফরির মধ্যে আছে, কোনো সন্দেহ নাই। যতই কিছু করুক না কেন, যত দড়ি প্রমাণ দেখ না কেন, আর দড়ি প্রমাণ এত কঠিন, কোনো কোনো ক্ষেত্রে মুসলিমদের মাথা ঘুরে যাচ্ছে। এত উঁচু মানের ইংরেজিতে লিখেছে যে আমরা ইংরেজি পড়ার পরেও এত বুঝতে পারি অনেক কিছু। এত জটিলভাবে উপস্থাপন করেছে, মানুষের ব্রেনটা ওয়াশ করে ফেলবে, স্বীকার করতে বাধ্য হচ্ছে মানুষ এক পর্যায়ে, এবং তাদের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। আমরা তো আপোষে হানাহানি দিন করছি না, ছোট ছোট বিষয়গুলো বেড়ে ইখতিলাফ আছি না, গীবত, তহমত, পরস্পর সমালোচনা, অহংকারের সংস্কৃতি ব্যবহার করছি না। এই ফাঁকে এদের সংখ্যা দিন দিন বেড়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ খ্রিস্টান হয়ে গেছে বাংলাদেশে, মানুষ ভিতরে ভিতরে শিয়া হয়ে যাচ্ছে, ভিতরে ভিতরে কাদিয়ানি হয়ে যাচ্ছে। খবরই তো ভাই আপনাদের। আমরা পড়ে আছি কে কোন শব্দ ইউটিউবে করেছে, ওকে কেমন ধোলাই করা যাবে এটা নিয়ে ব্যস্ত আছি। নিজের ভাই যদি কোনো ভুল করে, ধরে নিলাম ভুলই কর, নিজেরই ভাই, আপন ভাই, তারে যে আপনি পাবলিকের সামনে ন্যাংটা করে দিলেন, এই কাজ করছে এখন আমাদের দেশে মানুষ।
বাদ দেন, এটা টপিক না। আমরা এই বিষয়গুলোতে যতদিন লিপ্ত আছি, এর মধ্যে ইসলামের পরশ ইসলামের বিরুদ্ধে যে পরাশক্তিরা আছে, এর এত উঁচু জায়গায় চলে গেছে যে ওরা চাচ্ছে মুখের ফুৎকার দিয়ে ইসলাম মেরিয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে এটা বলেছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলাম বেরিয়ে দিয়েছেন। আল্লাহু ইউতিম্মু নূরাহ, কিন্তু আল্লাহ পাক তার নূরকে প্রজ্বলিত করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা এটা পছন্দ করে না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি সে আল্লাহ যে তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত সহকারে, ওয়া দীনিল হক, সত্য দ্বীন সহকারে, ইসলাম সহকারে। কেন পাঠিয়েছেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে করে আল্লাহ আল্লাহর দ্বীন অন্য সমস্ত দ্বীনের উপর বিজয় লাভ করতে পারে, এই জন্য পাঠিয়েছেন। ঘরের কোনায় তসবিহ দিবার জন্য দ্বীন পাঠানো হয় নাই, সমস্ত দ্বীনের উপর ইসলাম বিজয়ী হবে, আল্লাহ পাক এই জন্য দ্বীন পাঠিয়েছেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা এটা পছন্দ করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে আপনার যদি খোঁজ বলছি, এই জাহেলিয়াতে কোনো সমাজটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংস্কার করেছেন মাত্র তেইশ বছরে। কত বছর? দশ বছর মক্কায়, সরি তেরো বছর মক্কায় আর আট বা দশ বছর মদিনায়, ইন টোটাল তেইশ বছর। এই তেইশ বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর ওহী এসেছে। ওহী মানে কি? প্রত্যাদেশ। যখন তাওরাত এসেছিল ওটাই ছিল হক, সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ড। জাবুর যখন এসেছে ওটাই ছিল হক, ইনজিল যখন এসেছে ওটাই ছিল হক। যখন কেয়ামত যখন কোরআন এসেছে তখন কেয়ামত পর্যন্ত সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, হক বাতিলের অন্য কোনো মানদণ্ড আছে? নাই। কোরআনের সাথে একটা ব্যাখ্যা আছে, নবীর হাদিস। এই দুইটাকে কাজে লাগিয়ে এই দুইটাকে কাজে লাগিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরে ওই জাহিলিয়াতের মক্কাকে এমনভাবে সংস্কার করেছেন সাহাবীদেরকে নিয়ে যে না সেখানে ও শিরক আছে, না সুদ আছে, না জেনা, না ব্যভিচার, না আপনার মাদক, না ফৌজি হানাহানি, না ইসলামকে দমন করার কোনো শক্তি, কিচ্ছু না। আমার কথা কি বলে নেয়? বুঝতে হলে স্থিতিশীল হতে হবে। ওই যে শুনতে বলছিলাম, মুসা আলাইহিস সালাম প্রশ্ন করছেন নৌকা কেন ফুটা করলেন? নৌকা ফুটা করলেন অন্যায়, তারা আমাদেরকে পার করে দিল নদী, বিনা পারিশ্রমিকে নৌকা ফুটা করে দিলেন। বাচ্চাকে কেন হত্যা করলেন? অন্যায়, এক নিষ্পাপ বাচ্চাকে হত্যা করে ফেললেন। দেয়াল নির্মাণ করতে গেলেন কেন বিনা পারিশ্রমিকে? ওরা তো আমাদেরকে কোনো মেহমান দাঁড়িয়ে পড়লো না। খিদর আলাইহিস সালাম বলছেন, শোনো, নৌকা এই কারণে ফুটা করেছি যে পিছনে জলদস্যু ছিল, না ফুটা করলে নৌকা তারা নিয়ে চলে যাবে।
বাচ্চাকে এই কারণে হত্যা করেছি, এই বাচ্চা বড় হলে অনেক বড় কাফের হতো। দেয়াল এই কারণে বেমাগ করেছি, এই দেয়ালের নিচে এই দুই এতিম বাচ্চার রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি আছে, এরা যখন বড় হবে তখন পাবে। হে মূসা, আপাত দৃষ্টিতে তোমার কাছে মনে হয়েছে প্রতিটা কাজে অন্যায়, কিন্তু আল্লাহর নূর দিয়ে যদি তুমি দেখতে তাহলে বুঝতে পারতে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ ছিল। এখনকার সিচুয়েশন, পরিস্থিতি, আগামী প্রেক্ষাপট, ইসলামের সোনালী অতীত থেকে নিয়ে ঈসা ইবনে মারিয়ামের ইসলামী খেলাফা সামনে যেন আখেরাত আছে, এই পুরো ফেজটা বুঝতে হলে, সমস্যাগুলো চিহ্নিত করতে হলে এবং সলিউশন অ্যাপ্লাই করতে হলে আপনাকে এক চোখ দিয়ে দেখলে হবে না, এক কান দিয়ে শুনলে হবে না। আপনার খিজর আলাইহিস সালামের মতো বাহ্যিক অভ্যন্তরীণ উভয়ের দৃষ্টিকে কাজে লাগিয়ে দেখতে হবে। আমার কথাটি বলে আছে কিছু, যদি এটা না করতে পারি তাহলে কি হবে? সূরা আরাফ একশো উনআশি, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, প্রচুর জিন আর মানুষকে আমি জাহান্নামে পূর্ণ করব, প্রচুর জিন আর মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, কারণটা হচ্ছে ওদের হৃদয় দিয়েছিলাম উপলব্ধি করেনি। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, দু চোখ দিয়েছিলাম কখনো দেখতে চেষ্টা করেনি। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান দিয়েছিলাম শোনেনি, চোখ দিয়েছিলাম দেখেনি, কান দিয়েছিলাম শুনেনি, হৃদয় দিয়েছি উপলব্ধি করেনি। কেন করেনি? কারণ উলাইকা কাল আনআম, এরা হচ্ছে গবাদি পশুর মতো। Just like cattle, sheep and goats, goats and cattle, এরা এরা গবাদি পশুর মতো। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বরং তার চেয়ে তারা নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, বরং তারা হচ্ছে গাফেল সম্প্রদায় এবং তারা গাফেল, আল্লাহ ভোলা এক সম্প্রদায়। এটা একটা কারণ জাহান্নামে যাওয়ার। পরিস্থিতি বুঝতে হলে আপনাকে খিজির হতে হবে। আর এই গল্পটা কোন সূরা আছে বলছিলাম? সূরা কাহফ। যারা সূরা কাহফের উপর গভীর জ্ঞান অর্জন করবেন, গবেষণা করবেন, ইনশাআল্লাহ তারা মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে কিয়ামতের আগে মাসিহুদ দাজ্জালের মতো ভয়ঙ্কর ফিতনা ইতিহাসে কখনো আসে উনি আসবেন। আমি যতগুলো সমস্যার কথা বললাম মুসলিম উম্মাহ, হোক সে তার বিভক্তি, হোক সেটা আপোষ ইখতিলাফ, অভ্যন্তরীণ ঐক্য বিনষ্ট করা, হোক সেটা আমাদের ক্ষমতা চলে যাওয়া, হোক সেটা অর্থনৈতিক দাসত্ব, হোক সেটা বেহায়াপনা, হোক সেটা মুসলিম যুবকদের আজকে পথ ভোলা পরিণতি, হোক সেটা আমাদের মা বোনদের অশ্লীলতা, হোক সেটা ইসলামী পরাশক্তির কাছে আমাদের ডমিনেশন, যত প্রবলেম বললাম বা যত প্রবলেম বলা সম্ভব সমস্ত সমস্যাগুলো যদি একসাথে করলেও দাজ্জালের ফিতনার মতো ভয়ঙ্কর হবে।
বুঝতে পারছেন? এই মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকে আপনাকে বাঁচাবে সূরা কাহফ ইনশাআল্লাহ। আর ফিনির হয়ে যান, যখন হবে তখন আপনি বুঝবেন আপনি কোথায় বসে আছেন। আর আল্লাহর নূর না আসলে আপনি ফিরিয়ে হতে পারবেন না। কখন নূর আসবে? যখন আপনি পরিশ্রম করবেন পড়াশোনায়, আপনি পড়াশোনা করবেন। কারণ প্রথম যে কাজ আল্লাহ পাক করেছেন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর, সেটা হলো ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের সমস্ত নাম শিক্ষা দিয়েছেন, জ্ঞান শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না। আবার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সৃষ্টির মধ্যে কলম সৃষ্টি করেছিলেন এবং কলমকে বলেছেন লিখো। উক্তুব, কলম বলেছিল মা লা আকতুব, আমি কি লিখবো? আল্লাহ বলেছেন কিয়ামত পর্যন্ত যা হবে লিখে ফেল। এই হলো পড়া আর লেখা। এমনকি আমাদের নবীকে আল্লাহ পাক প্রথমে বলেছেন ইকরা, পড়ুন। এই পড়া আর লেখা, প্রথমে আপনার পড়া লেখা, তারপরে সাবজেক্ট চুজ করা, যেখানে করছেন সেগুলো করবেন, পাশাপাশি কোরআন, হাদিস, হিস্ট্রি, ইসলামিক অর্থনীতি, সিয়ার, জিওপলিটিক্স, এই সাবজেক্টগুলো করতে হবে। পড়াশোনা করে ডিগ্রি অর্জন করলেই নূর আসবে না। অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেছেন, দারুল উলুম থেকে হোক, কেমব্রিজ কেমব্রিজ থেকে, অক্সফোর্ড থেকে, হার্ভার্ড থেকে, সাচ আপনার মনের মধ্যে হিংসা আছে, বিদ্বেষ আছে, পরশ্রীকাতরতা আছে, অহংকার আছে, আপনার মনে নূর আসবে না। আগে মনটাকে এগুলো থেকে পবিত্র করতে হবে। মনে হিংসা রাখা যাবে না, বিদ্বেষ থাকবে না, পরশ্রীকাতরতা থাকবে না, রিয়া থাকবে না, অহংকার থাকবে না, বরং আত্মসমালোচনা থাকবে, নিজেকে ছোট করার মানসিকতা থাকবে, তুচ্ছ করার মানসিকতা থাকবে, নিজের ভুল আয়নায় দেখার মানসিকতা থাকবে, অন্যতা নয়, অন্যতা পরে। এগুলো যখন হবে, মন যখন পবিত্র হবে, কলব যখন পরিষ্কার হবে, পরিষ্কার পাত্রেই আল্লাহর নূর আসে, অপবিত্র পাত্রে আল্লাহর নূর আসবে। কথা বোঝা যাচ্ছে কি? এ পাশাপাশিও আল্লাহ পাকে ফরজ ওয়াজিব ঠিকঠাক মতো আদায় করে নফল বাড়াতে হবে। নফল দান সদাকা, নফল কোরআন তেলাওয়াত, নফল তাহাজ্জুদ, জিকির আজগার, বেশি বেশি দোয়া, আল্লাহকে স্মরণ করা, আল্লাহর ধ্যান করা, মানে আল্লাহ তাসবিহ তাহলিল করা, আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে ডাকা, দোয়া করা, আল্লাহর সাথে সম্পর্ক গাঢ় করা। তখন আল্লাহর নূর আপনার কলবে আসবে, তখন আপনি দুই চোখ দিয়ে দেখতে পাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এবার আসেন, যখন এভাবে আপনাকে দেখতে বললাম, আপনি খেয়াল করে দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দায়িত্ব পালন করার পরেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতে আমরা কি আমাদের শক্তি হারিয়েছিলাম? আমাদের গজব পতন হয়েছিল না ইসলাম আরো আরো দূর পর্যন্ত এগিয়ে গেছে? কোনটা? ওমর ইবনে খাত্তাবের সময় আমরা কি আমাদের ক্ষমতা হারিয়েছিলাম? আমাদের নৈতিকতা হারিয়েছিলাম? আমাদের শক্তি কমে গিয়েছিল না আরো বেড়েছে? উসমান রাদিয়াল্লাহু আনহুর সময় কমেছে না বেড়েছে? আলী ইবনে আবি তালেব বেড়েছে না কমেছে? এরপরে এরপরে চলেছে দীর্ঘদিন উমাইয়া খেলাফত। উমাইয়া খেলাফতের সময় আমরা কি এরকম নতজানু মানসিকতা ছিলাম না সিংহ পুরুষ ছিলাম? এরপর আব্বাসীয় শাসন করেছে দীর্ঘদিন দীর্ঘদিন, তখন কি আমরা নতজানু মানসিকতা ছিলাম? হ্যাঁ, এই খেলাফতের সময় যখন আমাদের মধ্যে দুনিয়া প্রেম ঢুকে যায়, তখন আল্লাহ পাক আমাদের উপরে একটা বহিঃশত্রুকে চাপিয়ে দিয়েছিল, তার নাম তাতারি বা মঙ্গলরা, মঙ্গলিস, মঙ্গোলিয়ান থেকে তার এসেছে। হালাকু খান নাম শুনেছেন? নাম শুনেছেন? চল্লিশ দিনের মধ্যে বাগদাদকে সে ম্যাসাকার করে দিয়েছে। Within forty days Baghdad Baghdad was destroyed, একদম শেষ। কথিত আছে, কথিত আছে, আমি রেফারেন্সটা এখন নিতে পারছি না, আমার কাছে রেফারেন্স বইও নাই হাতে, আমি কোথাও পড়েছিলাম। কথিত আছে যখন এই হালাকু খাঁরা বাগদাদ আক্রমণ করছিল, তখনও এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মুসলিমরা বসে তর্ক করছিল যে কাকড়া খাওয়া হালাল না হারাম। কথা কি বুঝতে পারছে? যখন ওরা আক্রমণ করছিল এবং বাগদাদকে ধ্বংস করে দিচ্ছিল এবং তারা প্রচন্ড উগ্র ছিল, ওই সময়কার আলেমরা অনেকে বলতেন এরা হচ্ছে ইয়াজুজ আর মাজুজ, মনে করতেন। এটা ঠিক না, আমরাও জানি, কিন্তু ফাসাদ ছড়িয়েছে তারা ওদের মতোই। ওই সময়েও কিছু কিছু মানুষ বসে বসে তখন গবেষণা করছে কাকেরা খাওয়া হালাল না হারাম। বলেন তো তখন কোনটা গণিত কাজ ছিল? তাদেরকে প্রতিহত করা না এই মাসালাগুলোকে নিয়ে ঝগড়া করা? এখন এই বিশ্বের দিকে তাকা, ওই মঙ্গোলিয়ানরা যা করছে পশ্চিমারা কি তাই করছে না? আপনি তাকান Afghanistan, Iraq, Libya, Syria, Palestine, যে কোনো দিকে তাকা, তারা কি সেই কাজই করছে না? এখনো আমরা মারামারি করছে, হাতটা বাঁধবেন কোথায়, পায়ে পা কিভাবে লাগাবেন, কিনি আঙ্গুল কিনি আঙ্গুল নাকি বড়াই বড়াই? বাসার আবার তর্ক করছি, আমরা তর্ক করছি এমন এমন বিষয়গুলো বেড়ে যে বিষয়ে তর্কের কোনো শেষ নাই, কিন্তু কোনো শেষ আছে? আজ পর্যন্ত একটা সলিউশন এখানে আসতে পেরেছে না, বরং ইসলামের এই বৈচিত্র্যটাই সুন্নাহ। তাই ভাই কি ইসলাম তো বৈচিত্র্য ভাই, ইসলামে একটা আবার বিভিন্ন বিভিন্ন ক্ষেত্র থাকতে পারে।
ইসলাম চির নতুন, চির প্রাচীন, চির রঙিন। ইসলামের মধ্যে ভেরিয়েশন আছে, আছে না? এগুলো প্রত্যেকের স্বতন্ত্র দলিল আছে না? দলিল আছে। এখনো আমরা কি ওদের কাজই করছি না? আমি ওরা বুঝাতে পারছি না। ভিতরের দিকে তাকান, ভিতরের দিকে তাকিয়ে দেখেন, ঐক্যের বালাই নাই আমাদের, ঐক্যের কোনো বাধাই নাই। যে ঐক্যের কথা বলবে তাকে বলা হচ্ছে কানে কানে ফিস ফিস করে বলেন, যদি শয়তান শুনে ফেলে সমস্যা আছে। এই শব্দটা এত ডেঞ্জারাস, শয়তান যদি শুনে যে ঐক্য, মুসলিমদের ঐক্য, তাহলে শয়তান ওর সমস্ত শক্তি অ্যাপ্লাই করবে। চুপ চুপ করে করে কানে কানে বলেন। মুসলিমদের সালাতের দিকে আড়াল, নামাজি বানানোর এই যে মেহনত, সবাই যে মেহনত করছে, বড় যারা করছে ওদেরকেও তো বিতর্কিত করছে। যে বেচারারা নামাজের মেহনত করছিল ওদেরকেও তো বিতর্কিত করছে মানুষ। কোরআন একটা বেসিক জিনিস যে মানুষের শেখাতে হবে। মুসলিমরা সবাই কোরআন পড়া শিখবে। আমরা কি আরো সবাইকে কোরআন পড়া শেখার কোনো সিলেবাস করতে পারলাম? এটা কোনো দায়িত্ব কাদের ছিল? উপরে নয়। প্রত্যেকটা মুসলিম যদি কোরআন তেলাওয়াত করা শিখে সমস্যা হবে খুব, আমরা পিছিয়ে পড়বো নাকি আবার উগ্র হয়ে যাবো? কোরআন পড়া শিখে আমি সন্ত্রাসী হয়ে যাবো?
না।
সমস্ত মুসলিমরা, অমুসলিমদের কথা বাদ দেন, সমস্ত বালেক মুসলিমরা নামাজের সময় নামাজ পড়বে, নামাজের সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ও কি সন্ত্রাসী হয়ে যাবে? জঙ্গি হয়ে যাবে? এই বেসিক কাজ। মুসলিমরা হালাল খাবে, হারামে যাবে না। মুসলিম মেয়েরা পর্দা ধরবে, অমুসলিম মেয়েরা কি করে না করে সেটা দেখার আমার দরকার নেই, ওটা দিকে আমি চোখ দিচ্ছি না। ওদের রিলিজন ওদের, ওরা ওদের মধ্যে পারবে, পালন করবে, আমরা ফোর্স করবো না। লা ইকরাহা ফিদ্দিন, কোনো জবরদস্তি আছে?
না।
মুসলিম মেয়েরা বাইরে গেলে পর্দা যাবো, সমস্যা? এখন মনে করেন এরকম কোনো লস নাই, আর লস থাকার কথাও না, কারণ এটা এখন গ্লোবাল প্রেক্ষাপটে আপনি এদের ইসলাম স্টেট বলতে পারেন না, ঠিক আছে, ল রাইট হয়। আমি অ্যাজ এ ফ্যামিলি মেম্বার, বাড়ির কর্তা হিসেবে আপনি করতে পারেন না, করলে কি সমস্যা? আমি পিছিয়ে পড়বো না আমাদের মা বললো পিছিয়ে পড়বো? বেসিক কাজে আসেন, যে বেসিক।